ভাইয়া আসসালামু আলাইকুম, লাড্ডু ফ্যামিলিতে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাবিকে নিয়ে অনেক দূর থেকে এসেছেন তাই না, শরীয়তপুর থেকে?
জি।
এই হচ্ছে আমাদের রাকিব ভাইয়া। রাকিব ভাইয়া হচ্ছে গত পরশুদিন রাতের 11:30টার দিকে হচ্ছে বুকিং করেছে এই দুইটা বাচ্চাকে, একটা হচ্ছে জিঞ্জার ফিমেল আর একটা হচ্ছে সাদা মেল। ভাইয়া বাচ্চাগুলোকে একটু উঠায় দেখাবেন যে ঠিক আছে কিনা?
জি আপু, আমি ভিডিওতে যা দেখছি এবং আপনার কাছে সেম একই বাচ্চাই পাইছি।
বা আচ্ছা, এটা কি ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে ভাইয়া?
তো জি ঠিক আছে।
আমি যে বাচ্চাগুলো আপনি বুকিং দিয়েছেন সেটা পেয়েছেন?
জি।
আর ইয়ে ভাবি একটা মিনিট আপনি আদর করেন, আমরা একটু ভিডিও করি। ইয়ে ভাইয়া হ্যাপি আছেন তো এত দূর থেকে যে এসেছেন জার্নি করে, মানে সঠিক বাচ্চাটা পেয়েছেন?
জি, আমি সঠিক বাচ্চাটা পেয়েছি।
এই যে লাড্ডু ফ্যামিলি থেকে যে এত কনফিডেন্সলি হচ্ছে অগ্রিম বুকিং করেছেন, কোনো কি প্রতারিত হয়েছেন আমাদের কাছ থেকে?
জি। না, কোনো প্রতারিত হই নাই।
কিন্তু ভুল জায়গায় যদি হয় তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, তাই তো?
জি।
আচ্ছা, আমাদের পেজ হচ্ছে ৭,৫০০-এর উপর ফলোয়ার, এবং হচ্ছে যারা হচ্ছে বিড়াল নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে কথা বলে, বিশেষ করে আমার নাম স্বপ্নরোজ, আমার সাথে কথা বলে দেন হচ্ছে বাচ্চাটা বুকিং দিবেন, তাহলে হচ্ছে কনফিউশন দূর হবে, প্লাস হচ্ছে সঠিক জায়গা থেকে বিড়ালটা কিনতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে ভুল পেজে বা ভুয়া পেজে হচ্ছে বুকিং করে তখন দোষারোপ করে যে আমি ওনার কাছে বিড়াল মানে বুকিং করেছিলাম অথচ আমি নিজেই জানি না। যাই হোক ভাইয়া, আপনার মানে সঠিক বাচ্চাটা পেয়েছেন তাই না? কোনো কমপ্লেন আছে?
জি। না, কোনো কমপ্লেন নাই।
কেমন লাগছে সত্যি করে বলেন তো বাচ্চাগুলো বাস্তবে?
আমার ভিডিওর চেয়ে আমার বাস্তবে বাচ্চাগুলো অসাধারণ লাগছে।
মাশাআল্লাহ, thank you. আমারও ভালো লাগছে যে আপনার ভালো লেগেছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা কনফিডেন্স থাকি যে বাচ্চা এসে দেখে ভালো লাগবে, কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন, কার মানে কোন ধরনের ভালো লাগা সেটা তারা জানি না, ঠিক না?
Most welcome.
সেই জন্য এই প্রশ্নটা করা। ভাবিকে নিয়ে আসেন, এত দূর থেকে জার্নি করেছেন, সব মিলিয়ে তো খুব এলোমেলো সময় কাটছে। যাই হোক আপনি চলে আসছেন। তো ভাইয়া আপনি তো আমাদেরকে টাকা দিয়েছিলেন, অ্যাডভান্স করেছিলেন, কোনো কনফিউশনে ছিলেন?
জি। না, কোনো কনফিউশনে ছিলাম না।
আচ্ছা, মজার একটা কথা শেয়ার করি। ভাইয়া হচ্ছে আমাকে যখন বুকিং মানি দেয় তখন হচ্ছে বলেছিলেন যে উনি হচ্ছে শুক্রবার দিন আসবে, মানে আগামী শুক্রবার। তা আমি তো ভীষণ কনফিউশনে ছিলাম যে এত দেরি করে আসবে, যেহেতু আমি বেবিগুলো দ্রুত সেল করতে চাচ্ছিলাম। তা আমি কিছু বলিনি, আমি বলছি ঠিক আছে ভাইয়া তাহলে অ্যাডভান্স করে ফেলেন। তো ভাইয়া অ্যাডভান্স করেছে, কিন্তু ভাইয়া কালকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে আজকে আসতে চায়। তো আমার ভীষণ ভালো লাগলো, কিন্তু আরো একটু ভালো লাগার বিষয় হচ্ছে ভাবিকে নিয়ে আসছে, যদিও দেখাইতে পারতেছি না। <laughs> ঠিক আছে ভাইয়া, মেয়েটাকে একটু এদিকে ছাড়েন তো দেখি, ওকে দেখাই একটু। ও এত ফেমাস, এখানে ছাড়লে হবে।
ওর জন্য আপনার হচ্ছে এত বেশি নক আসছে, যখন আপনি অ্যাডভান্স করে ফেলছেন, হ্যাঁ, তখন হচ্ছে একজন আপু খুব মন খারাপ করছে, উনি বুঝতে পারে নাই যে অ্যাডভান্স হয়ে যাবে, মানে উনি কথা বলছিল 11টায়, আপনি 11:30টায় অ্যাডভান্স করে ফেলছেন। তো যাই হোক, সবাইকে আবারও বলতে চাই, আমাদের কিছু পলিসি আছে, আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে জেনে বুঝে তারপর বুকিং করবেন, অবশ্যই আমার সাথে কথা বলে, হ্যাঁ। অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলে যদি বুকিং করেন বা অন্য কোনো মহিলার সাথে কথা বলে বুকিং করলে কিন্তু দোষারোপ আমাকে করতে পারবেন না। এটা অনেক হয়েছে। আমাদের যে লাড্ডু ফ্যামিলি ৭,৫০০ ফলোয়ার, হ্যাঁ, ৭,৫০০ প্লাস, ঠিক আছে, এখানে হতে কথা বলতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আমার ফোন নাম্বার হচ্ছে 01636286692, লাস্টে হচ্ছে 92, মানে 92 নাম্বার। এই নাম্বারে কথা বলে তারপর হচ্ছে আপনারা বাচ্চাটা নেবেন, ঠিক আছে, বুকিং করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে।
আল্লাহ হাফেজ।